এইগুলো কি সহ্য করা যায়?
পুঁদে গন্ধ নাই সে তো ভাবতে পারি না, ও পুঁদে গন্ধ নাই।
চুপ! চুপ! আরে তা না, পোদে না, ফুলে ফুলে গন্ধ নেই।
তবে হ্যাঁ রে, যা ফুলটাকে ভুলিয়ে গিয়েছিলাম, ফুল ভুলিয়ে পুঁতে ভুলিয়ে দিয়েছি।
মন্দিরে একটা কথা বলবে, মন্ত্রী বলা হয়ে গেলে এবার আমি বলবো। লে বল,
বলতে দে।
হ্যাঁ বলতো ভাই, খেলছি না।
লে বলবে, লে বল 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 বল।
ব্যাপারটা অন্য কিছু নয়, তোমরা যখন বিপদে পড়ো আমরা জীবন দিয়ে তোমাদের রক্ষা করি।
হ্যাঁ হ্যাঁ, রক্ষা করো।
তাহলে মহারাজার লোক যদি কোনদিন
চপ চপা চপ চপ চপা চপ চপ চপা চপ চপ চপা চপ, সিঙ্গারাতে গুলি মারে চপ, সিঙ্গারাতে গুলি মারে।
ও মার আমার আমাদের মন্দিরে একটা কথা বলবে, মন্ত্রী বলা হয়ে গেলে এবার আমি বলবো।
এই আমার অনেক কাজ আছে।
লে বল, লে বল, লে বল, লে বলবি তো বল, সূর্য ডুবে গেল কখন বলবি বে?
বলতে দে, বলতে দিচ্ছিস?
লে বল বল, লে বল,
শুনুন মন্ত্রী মশাই, আমার অনেক কাজ আছে, আমার ছেলেকে দুধ দিতে হবে, তাড়াতাড়ি বলুন।
হ্যাঁ হ্যাঁ বলছিস, তা না ভাই, কথাটা বলতে দে না।
ভালো তো দেখ, লে কথা বল বল।
হ্যাঁ বলছি তো।
বলছি তো দাঁড়া।
হ্যাঁ তোমরা যখন বিপদে পড়ো, আমরা যখন যাই, তাহলে আমাদেরও তো মনে আশা থাকে, আমরা যখন রাজার লোকের বিপদে পড়বো তাহলে তোমরাও
হ্যাঁ,
তোমাকে লাগছে ভারী না, কোথায় যেন তোমায় দেখেছি, না না কোথায় যেন তোমায় দেখেছি তোমার।
তাই বলছি শালা এত তাড়াতাড়ি হয়ে গেল কি করে? স্যার তুই কি করে কবে নিবি? আমাদের মন্দিরে একটা কথা বলবে, মন্ত্রী বলা হয়ে গেলে এবার আমি বলবো। লে লে বল, লে বল, লে বল, বল বল বল
পরের বউ চুপ খাচ্ছে কেন?
ব্যাপারটা কি আমাকে একটু খুলে দেখতে হবে।
হ্যাঁ ব্যাপারটা বললি অন্য কিছু নয়, ব্যাপারটা হচ্ছে আমরা যখন
মন্ত্রী মশাই
ব্যাপারটা কি? হ্যাঁ বলো।
একটা কথা বলবো? আপনি এখানে বসুন, আমার ওর সাথে একটু কথা আছে, শান্তির সাথে আমার একটু কথা আছে, আপনি বসুন।
হ্যাঁ না সে তো আছি।
হ্যাঁ তো আপনি বসুন, বসুন।
শোনো
একটা কথা বলবো? আপনি বসুন, আমার একটু শান্তির সাথে কিছু কথা আছে। এ শান্তি আজকাল কি করছো?
রুটি মাংস
এ শান্তি আজকাল কেমন আছো?
দুর্দান্ত
এ শান্তি দেশটা কেমন আছে?
দিব্যান্ত।
জবাব ভালো দিয়েছো, আর খুশিতে কেমন রয়েছো?
জানো নাকি বোঝো নাকি গান্ধীপুরের কথা শুনেছি, খেচি খেয়ে কেচি পড়েছি,
ভালো আছি আমি। শান্তি, আজকাল কেমন আছো? এ শান্তি।
লাথি মেরে মুখ ছাড়িয়ে দেবো তোর, ড্যান্সে বার করে দেবো দেখবি।
আচ্ছা একটা কথা বলছিলাম, বলছি কি সাইজ ভালো?
হ্যাঁ বল না। না সাইজ ভালো, তোর সাইজটা ভালো, size height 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 size height size.
সাইজ না, height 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 ভালো। কি সাইজ?
বল না কি বলবি?
বলছি মন্ত্রী খালি
হ্যালো হ্যালো,
কোথায় হ্যালো করছিস?
আমি তো কর্ডলেসে কথা বলছি, তা মাইকা ফোন চলে আসিস?
তো করলে তো উপরে ঝুলছে, তুই নিচেই কি করছিস?
ওইটাই দেখছি কত দূর থেকে ধরবে। শোন না, বলছি কি বলছিলি মন্ত্রীকে?
হ্যাঁ বল। বলছি টাকার কথা, টাকার কথা কি বল তো বুঝতে পারছি না।
ও টাকা আমায় কেন বলতে যাব?
হ্যাঁ আরে মন্ত্রী আমাকে, হ্যাঁ
রাজা 50,000 টাকা দেবে, আমার বলা দরকার নাই। 50,000 টাকা দিয়ে মনে ফুর্তি নেবে, তাই আমার তো ঘর মেয়ে ছেলে সাজিয়ে ওদের ঘর গান শোনাবো, আমি কেন বলতে যাবো?
তাই, হ্যাঁ ও এতক্ষণে বুঝতে পেরেছি।
তাই টাকাটা ভাগ করে নেবো। তাই এই কথার কথা বলছি টাকা।
আচ্ছা তুই পালা, ওইদিকে যা।
আমি কোথায়?
মন্ত্রী মশাই, ওগো মন্ত্রী মশাই, ষড়যন্ত্রী মশাই,
মন্ত্রী মশাই, ষড়যন্ত্রী মশাই, থেমে থাক, থেমে থাক। এই তাই ব্যবসা ব্যবসা তোকে বন্ধ করে দেবো আমি। আয় আয় পচা, আমি আছি, তোর ভয় নাই। শোন না, কি বলছি কি,
এদিকে আসুন। বলছি 50, হ্যাঁ সব বুঝে গেছি।
সব বুঝে গেছিস? সব বুঝে গেছিস? সব
বলছি টাকার
কি বুঝেছিস? তো কি বুঝলি, কি বুঝলি না?
হ্যাঁ
এ কি বুঝলি?
টাকা লাগবে আমার।
টাকা?
হ্যাঁ কেন?
কোন টাকা?
রাজা মশাই যে 50,000 টাকা লাগবে, সেই টাকা লাগবে আমার।
এ ভাই না আগে বল তখন মানে।
শালা চকলেটের বাচ্চা, তোকে আমি 100 বার বলছি যে ওই ছুরিকে বলিস না টাকার কথাটা, টাকার কথা বলিস, তোকে 100 বার বলছি তো আমি।
হ্যাঁ
শালা মেয়ে ছেলে নারকেল তেলের গন্ধ পেয়ে তুমি টাকার কথা বলে দিয়েছ শালা না।
আমি বলেছি, এই শোন, এই তোমাকে টাকার কথা কে বললো?
হ্যাঁ তুই তো বললি।
ও আমি বলেছি?
হ্যাঁ
এ ছোট ছেলে কখন বলে ফেলেছি? শোন না
শালা নিজের বেলায় ছোট লোক।
শোন না শোন না, এই এখন ওকে দেবো বলেছি যখন ও শুনিয়ে ফেলেছে, হ্যাঁ দেবো তো দেবো, ও তো মেয়ে ছেলে একলা, ও কি করবি কি, দেবো বলি দেবো না, কাজ মিটে যাবে। ও ওইটা কেনেল দেখেছিস, বাড়াবাড়ি করে কেনেলে ফেলবো, ফুলিয়ে দেবো একবার। কত পাবলিক আছে দেখেছিস তো, মেয়েদের কোনো জায়গায় রাখবো না আমি। জবল হ্যাঁ দেবো যা।
হ্যাঁ দেবো,
বলছি মহারাজ আমাদের 10,000 টাকা দেবে,
হ্যাঁ
তিন ভাগ, তিন ভাগ।
আমরা তিনটে ভাগ করে নেবো, অসুবিধা নাই।
হুম আচ্ছা
তুমি খুব সুন্দর করে আমাদের শান্তিরামকে মেয়ে ছেলে সাজিয়ে দাও, এমন ভাবে সাজাবে যেন আমিও যেন না চিনতে পারি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আসছি, আমি বাইরে থাকছি, মেয়ে ছেলে সাজা হলে তুমি আমাকে খবর দেবে।
হ্যাঁ।
আর তুই থাকবি না, আমি একলা থাকবো?
শোন, আমি বাইরে থাকছি, বেশি ইয়ে করবি না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এ চ্যাংরা, এ চ্যাংরা, তোকে বড় ভালোবাসি রে।
এই এ চেংড়ি, এ চেংড়ি, তোরে ছাড়া কেমনে
এ চ্যাংরা, এ চ্যাংরা, তোকে ছাড়া কেমনে বাঁচি রে।
এ চেংড়ি, এ চেংড়ি, এ চেংড়ি, এ চেংড়ি, তোকে ছাড়া কেমনে বাঁচি। টাকা টাকা নেবি তো?
শোন, হ্যাঁ টাকা নেবো, কাপড় পরাবো?
কাপড় পরা পরা।
এই দেখ কাপড়।
হ্যাঁ আরে বল, এ মরা কাপড় নাকি রে?
এই না না,
দেখ কি সাদা কাপড়,
হ্যাঁ ওটাই পেয়েছি, ওটাই নিয়ে এসেছি।
কেন ছাপা কাপড় নাই?
না পাইনি,
তুই ভেতরে প্যান্ট পরিস নাই? ও না পড়লেও নামটা খুলে দে। এ আমি দেখলি কাউকে বলবো না,
তাই খোলা যাবে না।
এই গ্রামের লোককে না বললি তাহলে
এই তোকে কেন খুলবো রে?
এই সাদা কাপড় পরে রাজার কাছে যাবো?
তা কি হয়েছে?
আরে ছাপা কাপড় পরে, এ কুত্তার বাচ্চা, এই কুত্তার বাচ্চা, আমার গাড়ি গাড়ি করে ভাঙলে ভাই। কত বড় কুত্তা হয়, ওই জন্য শালা কুত্তা হয়েছে।
তোর গাড়ির কাছে মারামারি করছে।
ও ওটা হেরার গাড়ি ভাঙছি। সাদা কাপড় পরে যদি যায় তাহলে বলবে এতে বিধবা মানুষ। হে বলবো আমার এই অল্প বয়সে ভাতার মরে গেছে, দিয়ে অল্প বয়সে বিধবা হয়ে গেছে।
ঠিক বলেছিস।
আমি
এই শোন, এক কাজ কর, জামাটা খোল,
জামা প্যান্ট সব খুলবো, ন্যাংট হয়ে যাবো।
সব খোল। এই
তোর মতন আমি ছোট্ট মেয়ে, আমি আর নুনু ছেলে আছি, তাই আমি ন্যাংট হয়ে যাবো। শোন না, কাপড় তুই পরাইলি কত নিবি আর আমি পরলি কত নিবি?
কি যা পড়াবে তাতেই নেবো।
না না, তুই যদি পড়াই তাহলে তো 300 মানে ভাগ নিবি, আর যদি তুই না পড়াই তাহলে মানে কি কত নিবি?
হ্যাঁ তাও ভাগ নেবো, এক নেবো একদম।
সমান ভাগ?
হ্যাঁ
আমি তা দেবো না।
তা ঠিক আছে, তুই কেমন পড়িস দেখি।
আমি যদি পড়ি তাহলে তোকে পয়সা দেবো কিসে লেগে?
ঠিক আছে দেখি কেমন পড়িস।
ঠিক আছে।
আর ছোট নুনু বড় নুনু মেজলা নুনু রে।
কত নুনু আছে রে শালিয়া, নুনু খুঁজে পাই নাই, ছোট মাঝে সব বলতে লেগেছে।
আরে এমন মতান মতান দেব মুতবি সকালে।
বিছানা মুছে দেবে বলবি সকালে। তোর মুতের জল নেই মনে হয় 2000 বন্যা এসেছিল।
ও নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস পক পক, করিস না পক পক, ও করিস পক পক, করিস না পক পক।
আমাকে বলাস না, আমাকে বলাস না, শোন শোন আর কত বড় হব, বিয়া করে গাড়ি নিব, হরেন বাজাবো, হরেন পক পক।
এই ওটা কি কাপড় পরেছিস?
বলো বলো কেমন দিলাম,
হ্যাঁ রে, এটা কি কাপড় পরেছিস?
ভালো লাগছে না? হ্যাঁ
তো সামনে ঢাকা নেই, পিছনে ঢাকা নেই,
ওই জন্যই শালা বলছি পিছনটা ঠান্ডা লাগছে কেন, প্যান্ডেলটাই তো পরে নাই পিছনে।
তো ভালো করে পর। মেয়ে ছেলেরা কেমন কাপড় পরে দেখিস নি? এ দেখ আমি কেমন পরেছি দেখ।
তুই তা তুই টাকা নিবি, তুই পড়া।
আমি পরাবো?
হ্যাঁ তুই টাকা নিবি তো, তুই টাকা নিবি না? তা টাকাটা ভাগ নিবি, তা পড়া।
আরে ভাদুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
না জানে না।
আরে ভাদুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। আরে ভাদুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু ছোট ছেলে বড় হলে, বালু ছোট ছেলে বড় হলে, বাদুর কাপড়ে নেই কাঠছোলা, কাপড় পরতে জানে না।
আরে এই কাপড় তো থাকছে না,
ভালো করে দে, ভালো করে দে,
দিচ্ছি তো, 3-4 বার চেষ্টা করলাম, থাকছে না, পালিয়ে যাচ্ছে কাপড়।
তাও থাকছে না। কেন বলতো?
কেন বলতো? আমার মনে হয় তোদের পেরেক আছে, 6 ইঞ্চি পেরেক, এইখানে দুটো গেঁথে দে।
কি করবি? আর তুই কাঁচবি
আচ্ছা তোদের কাপড় কি করে থাকে?
কেন? আমরা এইভাবে নিয়ে থেকে
এ সরাই দেখি, এ সরাই দেখি। ও ব্যাপার আছে, বোঝার আছে।
কি ব্যাপার?
তোদের তো প্ল্যাটফর্ম আছে, আর আমাদের প্ল্যাটফর্ম নাই, সাইন নাই, এক্সপ্রেস গাড়ি, কোনো সিগন্যাল তো একবারে পুরো সবুজ হয়ে আছে, গড় গড় করে।
আরে এক্সপ্রেস গাড়ি হলেও লাল ঝান্ডা দেখালেও গাড়ি থামে।
হ্যাঁ প্ল্যাটফর্মের বাইরে, স্টেশনের বাইরে, ভর ভর, প্ল্যাটফর্মের বাইরে দাঁড়া।
হ্যাঁ, স্টেশনের বাইরে দাঁড়ায়। এই তো এনে নাকের নে।
এই নে। হেব্বি লাগছে।
ও খালা, খালা, ও খালা, ও খালা, ও খালা, ও খালা, কাপড় পরা হয় নাই? দেখো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে না বাবা? আমি আমার দাদির কাছে শিখেছিলাম। ও হ্যাঁ, আমার দাদির কাছে শিখেছিলাম এই 33টা কোঁচা করে কাপড় পরতে। হয় নাই তা হয় নাই।
ভালোই হয়েছে।
দে দে।
কি দেবো?
দে দে।
কি
দে দে।
কি?
না না যেও না চলে এবারে যৌবনে। একটা সেফটি নিয়ে আয় তো।
কি করবি?
এখানে চামড়ার সাথে গেঁথে দে।
হ্যাঁ রে, তোর লাগবে না, ভালো করে ঢাকা দে।
এই ইজ্জত বেরিয়ে যাচ্ছে যে। দে দে।
কি?
তাহলে আমি ঢাকা দেবো, তুই দে।
কি দেবো? কি
দে দে দে। ও কালা দে।
কি?
দে দে রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে।
ওই দিয়েছি তো।
সাদা ধুতি পরে আয় বড় মেয়ে হবে। ও কালা দে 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 রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে।
ওই ওই
কালা দে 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 রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে। ওরে বাজার থেকে আমাকে সায়া এনে দে। ওরে বাজার থেকে আমাকে সায়া এনে দে। কালা দে দে। ওরে নতুন হাটে থেকে আমার ব্লাউজ এনে দে। ওরে নতুন হাটে থেকে আমার ব্লাউজ এনে দে। কালা দে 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 রে, আমাকে আই বড় মেয়ে সাজিয়ে দে। কালা দে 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 রে, আমাকে।
আয় বড় মেয়ে। ওরে গোসকোড়া থেকে আলু কচু এনে দে, ওরে গোসকোড়া থেকে আলু কচু এনে দে। শালা।
ওই ওই।
আমার।
হ্যাঁ।